আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও শুরুতে অনুরোধ করব, যারা ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, চাইলে পরিবারের সাথে শেয়ার করতে পারেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। তবে ভিডিওর কমেন্ট বক্সে সাবস্ক্রাইব ডান, লাইক ডান, পাশে আছি, পাশে থাকবো, এসব না লিখে এমনিতে সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর কমিউনিটিতে সালাম দিয়ে যাবেন, তাহলে আমি বুঝে নেব। এই যে ছাদে গেছিলাম, প্রকৃতির প্রেমে আবারও পড়ে গেছি, সেটা ভিডিও করে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে এই যে আজকে দুপুরে রান্না বান্না শেয়ার করব। আজকে দুপুরে রান্নায় আছে ইলিশ মাছ রান্না আর লোভনীয় কাঁচা কলার ভর্তা। তো চলেন দেখি রান্না দুটির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। এখানে আগে থেকেই আমি ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিয়েছি। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আগে থেকে মেখে রাখা মাছ দিয়ে দিব। মাছ উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরা দারচিনি, দুটা এলাচ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করেছি, কাঁচামরিচ ফেলি নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটোটা যদিও কাঁচা ছিল, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে টমেটোটা পুরাটা সিদ্ধ হয়ে যায়। এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে আমি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর হাফ চামচ গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। হাফ চামচের কম জিরা গুঁড়া আর হাফ চামচের কম হচ্ছে আদা রসুন বাটা ব্যবহার করছি। যদিও এটা ইলিশ মাছ, খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, তারপরও আমি অল্প অল্প করে মশলা দিয়ে সবটা রান্না করে নিচ্ছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে মশলা কষিয়ে নেব। আমি অল্প অল্প করে দুইবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন আমি পানি দিয়ে দিব। এই পানিতে পুরো ইলিশ মাছটা আমি রান্না করে নেব। বলক চলে আসছে, আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নেব। চুলা লোহিটে করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি ইলিশ মাছটা রান্না করে নেব। আর বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। এদিকে চুলার পর একটা হাঁড়িতে কলা সিদ্ধ দিয়ে দিয়েছি। কলা সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিব। ঠান্ডা করে নিয়ে খোসা সহ ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে খোসা সহ কলাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। যেহেতু ভর্তা তৈরি করছি, এখানে সরিষার তেল ব্যবহার করলে ভর্তার স্বাদ বৃদ্ধি পাবে। তেল গরম হয়ে আসলে এখানে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। ঝালটা আমি আমার স্বাদ মতো দিচ্ছি। নাড়াচাড়া কিছুক্ষণ পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। ভর্তার স্বাদ অনেকাংশে বৃদ্ধি পাবে এই পাঁচফোড়ন ব্যবহার করার কারণে। আবার নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁচা কলা দিয়ে দিব, নাড়াচাড়া মিশিয়ে নিব। এখন শুধু একটাই কাজ, অনবরত নাড়তে চাড়তে থাকা। আমি যেহেতু দিনের বেলা ভয়েস দিই, সেজন্য আপনারা অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর একটা সময় দেখা যাবে ভর্তাটা প্যানের গায়ে আর লেগে যাচ্ছে না। ঠিক ওই সময় চুলা বন্ধ করে দিব। দেখেন ভর্তাটা আর প্যানের গায়ে লেগে যাচ্ছে না, মানে ভর্তা তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আমি সবসময় ঘরোয়া রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ঘরোয়া রান্নাবান্না আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।